Hello everyone, good morning সবাইকে। সকাল সকাল দেখো চা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। ঘুম থেকে উঠেই চা খেতে হয়। তো দেখো এখানে আমি চিংড়ি মাছগুলি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন আমি মশলাপাতি সব রেডি করছি, কাটছি। দেখো এখানে কি কি কেটেছি দেখো, এই দেখো রসুন কেটেছি, এখানে পেঁয়াজ, এখানে শুকনো লঙ্কা, টমেটো আর এটা হয়েছে গিয়ে ধনে পাতা। তো এগুলি আমি আগে মিক্সচার করে নেব। তো দেখো কি কি মিক্সচার করছি, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো, পেঁয়াজ সব একগুলি মিক্সচার করে নিয়েছি। দেখো এখন কড়াই গরম হচ্ছে, এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলি, ভেজে নেব একটু হালকা করে হলুদ আর লবণ দিয়ে। তো দেখো হালকা ভাজা হয়ে গেছে, এইগুলি আমি নামিয়ে নিয়েছি। আর এখানে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলি দিয়ে এক এক করে আমি মশলা অ্যাড করব। এখানে সব মিক্সচার যে করেছি সেই মশলাটা সব দিয়ে দেবো। তারপর দিয়েছি হলুদ, লবণ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর চিংড়ি মাছগুলি আমি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা দেখো ফুটছে, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমার তো চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে, আমার মেয়েরও খুবই ভালো লাগে বড় চিংড়ি মাছ। তো ফাইনালি দেখো আমার চিংড়ি মাছ এর ঝোল হয়ে গেছে। এই দেখো কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর মাছগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। তো এখন রান্না টান্না আমি সেরে স্নান টান সেরে নেব, নিয়ে পুজো দিতে চলে গেলাম আসন করে। তো আজকে তো বৃহস্পতিবার ছিল, তাই বৃহস্পতিবার লক্ষ্মী মাকে আগে দেখো ঘট বসিয়ে নিয়েছি এখানে। আর এখানে লক্ষ্মী মাকে আগে পুজো করে নিলাম। তারপর এখানে আসনও আছে আমার ঠাকুরের, আসনেও পুজো দিয়ে দিয়েছি। ফাইনালি রান্না টান্না সেরে পুজো টুজো দিয়ে আমি এখন ঘরে এসে পড়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে আর আমার ব্লগটা কন্টিনিউ দেখবে। তো সবাইকে গুড আফটারনুন, বাই বাই।